যারা ফার্মিং যারা ফার্মিং করতে চাইছেন তারা ঠিক এই
অপূর্ব সুন্দর।
এগুলো হচ্ছে ইপসম সল্ট, বোরন, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, দানা দানা।
হ্যাঁ,
ফলের সাইজ হচ্ছে নর্মাল হচ্ছে পাঁচশো, ফলের সাইজ দেখুন।
ম্যাচিওর হয়েছে।
হ্যাঁ, পুরো ম্যাচিং মন্ডল। আর এই আর এটা হচ্ছে কাজীচকের মধ্যে। আর যদি কেউ টালিগঞ্জ দিয়ে আসে, টালিগঞ্জ থেকে অটোরে বা বাসে বলাকায় নামবে। আর যদি কেউ বেহালা টেহালা দিক থেকে আসে তাহলে থিয়ে বাস স্ট্যান্ডে নেমে অটো করে বলাকায় আসবে, এসে এখানে আসবে। আর কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবে। Phone number double nine zero three double six double six seven one.
contact নাম্বারটা বলে দিন। কি কি ভ্যারাইটিস আছে আপনার বাগানে আজকে দেখবো।
আমার ভাই, আমার কাছে আমার জমিতে মোটামুটি আট থেকে ন রকম ভ্যারাইটি আছে। জাম্বু রেড আছে, থাই রেড আছে, ইসরায়েলি ইয়েলো আছে, থাই ইয়েলো আছে, মরক্কন রেড আছে, তাইওয়ান পিঙ্ক আছে, সিয়াম রেড আছে, সবই ভ্যারাইটি আছে টুকটাক।
এখন তো অফ সিজন, ওর জন্য ফল একটু কম।
হ্যাঁ, ফল কম আছে, সিজন পুরো শেষ, এবার কাটিং হবে, চারা রেডি করা হবে।
আর অনলাইনে যদি কেউ কিনতে চায়,
হ্যাঁ, অনলাইন ডেলিভারি আছে, কুরিয়ার মাধ্যমে আছে, পোস্ট অফিসের মাধ্যমে আছে, অল ইন্ডিয়া ডেলিভারি হয়।
আপনি একটু গাছগুলো দেখান কোনটা কি জাত।
এইটা হচ্ছে সিয়াম রেড, সবাই ফুল সেট ফল সেট হয়েছে।
এগুলো কি হাইব্রিড প্রজাতি?
হ্যাঁ, এগুলো সবই হাইব্রিড প্রজাতি। এই ভ্যারাইটিটা, এটা পিঙ্ক রোজ আছে।
কিরম ওজন হয় ফলগুলো?
পিঙ্ক রোজ মোটামুটি সাড়ে তিনশো চারশো। হ্যাঁ, এর ফলন খুব ভালো, ভেতরটা পিঙ্ক হয়।
ভিতরটা
হ্যাঁ, আর জাম্বু হাইব্রিড বলে একটা ভ্যারাইটি আছে, ফল ফলন নেই আমার কাছে, শেষ হয়ে গেছে। এইগুলোতে এইগুলো হচ্ছে জাম্বু হাইব্রিড, এই যে সুতো, এগুলো হচ্ছে জাম্বু হাইব্রিডের, ফলন নেই।
ওজন প্রায় কত হয় ফলগুলো?
ওজন এর নর্মাল হচ্ছে পাঁচশো। হ্যাঁ,
আর মানুষ যদি ছাদ বাগানে তৈরি করতে চান তো কিরম ভ্যারাইটিস রাখতে পারে ছাদ বাগানের জন্য?
ছাদ বাগানে মূলত ভ্যারাইটি রাখতে হবে জাম্বু, জাম্বু হাইব্রিড রাখতে পারে, জাম্বু রেড রাখতে পারে, আর ইসরায়েল ইয়েলো, সিয়াম রেড, এগুলো ছাদ বাগানের জন্য খুবই উপকারী।
ওগুলো ছাদ বাগানে
আর ফাঙ্গাস অ্যাটাক খুব কম করে।
যত্ন পরিচর্যা কি করে নিতে হবে?
এর যত্ন পরিচর্যা বলতে গিয়ে একটা নভেম্বরে খাবার দিতে হয়, আর ফেব্রুয়ারি মাসে একটা খাবার দিতে হয়, আর যদি আর মিডিলে কোনো খাবার দিতে গেলে লিকুইড খাবার দিতে হয়।
কি লিকুইড খাবার দেবে?
লিকুইড খাবার দিতে হলে যখন ফুল আসবে না, যদি কোনো পিঁমড়ে টিমড়ে যদি অ্যাটাক করে তখন ওস্তাদ ব্যবহার করতে পারে, এক লিটার জলে পাঁচ এম এল। আর
আর দুবার যে খাবারটা দেওয়ার কত বললেন ওখানে?
আর ফেব্রুয়ারি মাসে খাবার দিতে গেলে তো ওগুলো ওগুলো অনেক বড় হয়ে যাবে বলতে গেলে।
আচ্ছা,
ওটা আমি পরে ভিডিওতে নাহলে বলে দেবো কোন ওই খাবারগুলো। আর লিকুইড খাওয়া,
তাও ছোট করে যদি বলেন যে কি কি এমনি দিতে হবে।
হ্যাঁ ফেব্রুয়ারি মাসের যে খাবারটা আমার মনে দেখা আছে, আমি একটু দেখে দেবো কোন ফেব্রুয়ারি মাসে খাবারটা আমার রেডি করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা,
আর লিকুইড খাবার বলতে কি, যখন যখন ফুল আসবে তখন অ্যাক্রোমিট গোল্ড আছে একটা, যখন একদম ছোট ছোট ফুল আসবে তখন ওটা ব্যবহার করতে হয়, স্প্রে করতে হয়। আর যখন ফলটা পুরো সেট হয়ে যাবে, ঠিক এই টাইপের যখন সেট হয়ে যাবে তখন ও আরেকবার স্প্রে করতে হয় অ্যাক্রোমিট গোল্ড। ব্যাস এগুলোই টুকটাক খাবার, আর কিছু খাবার নেই। আর এই সময় লিকুইড যে যে খাবার দিলে সব ধুয়ে চলে যাবে। এবার খাবার দেওয়া হবে নভেম্বরে খাওয়া, হ্যাঁ বর্ষার পরে।
বর্ষার পরে তো
এটা আছে, এটা হচ্ছে বাংলাদেশের বোল্ডার, এ প্রচুর ফলন। এর পরের বারে যখন ফলন হবে তখন আপনাদেরকে দেখাতে পারবো। এর প্রচুর ফলন আর খুব বড় বড় ফলন। এখনই দেখুন সব রুট সব বার হওয়া শুরু হয়েছে। হ্যাঁ এটা চার মাসের, সাড়ে চার মাসের গাছ, দেখুন কত হাইট।
কতদিনে ফলন দেবে?
এই তো এপ্রিল মাসের শেষের দিকে শুরু হয়ে যাবে, যখনই হালকা বৃষ্টি নামবে এই দু হাজার ছাব্বিশে।
আর যদি কেউ চারা লাগায় ছাদ বাগানে, তা কতদিনের মধ্যে ফল পাবে?
মোটামুটি চারা লাগানোর অ্যাকচুয়ালি সময় হচ্ছে ফেব্রুয়ারি জানুয়ারির শেষের দিকে আর ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে চারা লাগানোর মেন সময়। এই টাইমে লাগালে চারা ঠিক আগের বছর ঠিক এই টাইমে এপ্রিল মাসের শেষের দিকে ফল পেয়ে যাবে। এই ফলটা দেখাচ্ছি আপনাদের, দেখুন এটা হচ্ছে মরক্কন রেড অরিজিনাল। এর ফলের সাইজ হচ্ছে নর্মাল হচ্ছে পাঁচশো, ফলের সাইজ দেখুন।
ম্যাচিওর হয়েছে?
হ্যাঁ পুরো ম্যাচিং,
এগুলো ছাদ বাগানের জন্য একদম
হ্যাঁ পুরো সাজবানের উপযুক্ত ফল। এখনো ফলন সবে ফুল এসছে, ওই একটা ফুল, এই একটা ফুল, এগুলো সিজনের শেষ, এই লাস্ট ফুল, এরপরে আর ফুল আসবে না।
এরম ব্যাগিং করে রাখলে কি
ব্যাকিং করে রাখলে কি সুবিধা, পোকামাকড় ঢোকে না, কিছু না, পুরো পরিষ্কার, দাগ ধাব্বা কুছ নেই, দাগ মানে কিছু দাগ থাকে না, কিছু থাকে না, ফ্রেশ একদম সুন্দর।
ফ্রেশ হয়, সুন্দর দেখতে হয়।
পিঙ্ক রোজের চারা, হ্যাঁ পিঙ্ক রোজের চারা, এই
এগুলো চারা তৈরি হচ্ছে, যেগুলো যদি কেউ নিতে চায় কিরম দাম পড়বে?
এগুলো ষাট টাকা থেকে শুরু।
আর এগুলো চারা তৈরি হচ্ছে।
হ্যাঁ এগুলো চারা তৈরি হচ্ছে, রেডি হবে, সব তোলা হচ্ছে, অনলাইনে ডেলিভারি হবে।
আর এগুলো কি
এটা এই এই সাইডে হচ্ছে এটা এ ইসরায়েলি হলো, এদিকটা যে কটা আছে ইসরায়েলি হলো।
এগুলো কি ছাদ বাগানের জন্য উপযুক্ত?
হ্যাঁ ছাদ বাগান ইসরায়েলি হলো করা যায়, এর ফলের সাইজও ভালো। এ টু এ কে পলিনেশন করতে হয়, এ সেলফ পলিনেশন না।
আচ্ছা,
আর যে কটা ভ্যারাইটি বললাম সবই পলিনেশন, সব সেলফ।
এগুলো কি সেলফ পলিনেশন না হ্যান্ড?
হ্যাঁ এগুলো সব নো, কোনো পলিনেশন করতে হয় না, এটাকেই শুধু ওই ইসরায়েলি হলোকে পলিনেশন করতে হয়, নাহলে ফল সেট হবে না, ফল পরে ঝরে পড়ে যাবে।
যারা ফার্মিং যারা ফার্মিং করতে চাইছেন তারা ঠিক এইভাবেই কাটবেন, ঠিক একটুখানি রেখে কাটবেন যাতে দু একদিন দু তিন দিন রাখা যায় বিক্রি করার জন্য।
আচ্ছা, এইভাবে কেটে রাখলে দুটো দু তিন দিন রাখা যাবে।
হ্যাঁ, দু তিন দিন রাখা যায়, আর ফলটাকে পুরো মানে শোকায় না, পুরো মানে ফ্রেশ থাকে। আর একদম গোড়া থেকে কাটলে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে দু তিন দিন।
এইভাবে ফলটা হাতে ধর,
কালার
অপূর্ব সুন্দর।
এটা খেতেও খুব মিষ্টি। এর বীজ হচ্ছে মিনিমাম কুড়ি।
আচ্ছা,
হ্যাঁ, যদিও বর্ষাকালে একটু কম হয়, এখন মোটামুটি বীজ কুড়ি।
ওজন কিরম হবে ফলটার?
এরপর ওজনটা হবে মিনিমাম চারশো সাড়ে চারশোর কাছাকাছি, চারশো সাড়ে চারশো।
স্লাইস করুন, টেস্ট করে দেখি কিরম মিষ্টি। তো দাদা দিয়েছে, এটা টেস্ট করে দেখি কিরম খেতে। হুম, ভীষণ মিষ্টি, ফ্লেভারফুল, অত্যন্ত ভালো খেতে,
আর এটা সিজনের শেষের দিকে প্রচুর মিষ্টি হয়। হুম
ভীষণ মিষ্টি খেতে।
হুম আমি তো প্রায় প্রতিদিনই ফল খাই, কিন্তু এই সিজনের শেষের দিকে খুব ফল মিষ্টি হয় আর টেস্টি হয়।
খাবার তৈরি করে রেখে দিন।
না, খাবারটা তৈরি করতে হবে, মানে আমি সব কিনে এনেছি, সময় পাচ্ছি না বলে রেডি করতে পারছি। এগুলো হচ্ছে ইপসাম সল্ট, বোরন, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড দানা দানা,
হ্যাঁ,
এটা হচ্ছে নিমখোল, নিমখোল, সাপ পাউডার, সিনকুচি, হাড়ের গুঁড়ো, এই।
এইগুলো খাবারগুলো মিশিয়ে গাছের গোড়ায় দিলে।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো এখন মিশিয়ে রেখে দেবো। এটা হচ্ছে হাড় গুঁড়ো,
হুম,
আর এটা হচ্ছে সর্ষে খোলের গুঁড়ো, সর্ষে খোলের গুঁড়ো, আর এটা হচ্ছে ভার্মি কম্পোস্টের বস্তা, আর এর সঙ্গে গোবর সার মেশাবো। এই কটা মিশিয়ে দশ পনেরো দিন রেখে দেবো, রেখে দিয়ে তারপরে গাছের গোড়ায় দেবো। দিলে গাছ প্রচুর গ্রোথ হবে।
ছাদ বাগানেও যদি কেউ দিতে চায়, এরা মিশিয়ে দু তিন দিন রেখে দিতে হবে।
হ্যাঁ, ছাদ বাগানে একটা গাছের জন্যে যে যে ভ্যারাইটিগুলো দেখালাম সব ছাদ বাগানের জন্যে এক মুঠো করে দেবে। এইগুলো এক মুঠো, এইগুলো এক মুঠো, এইটা এক মুঠো, আর এইগুলো সব চা চামচের এক চামচ, ছোট চামচ, চা চামচ দিয়ে রেখে দেবেন।
তা নিমখোল থাকে তো, নিমখোল প্রচুর হার্ড হয়, সর্ষে খোল, ওই জন্য এক মাস আগে পনেরো দিন আগে থেকে মাখিয়ে রাখলে আর ওই যখন হালকা হয়ে যাবে তখন গাছে গোড়ায় দিলে গাছ খুবই সহজে গাছ বাড়বে।
এই তো এখান থেকেই হচ্ছে।
একটু ধুয়ে নিই।
আপনার এখানে আসতে গেলে কি কিভাবে আসতে হবে?
এখান থেকে যদি আসতে চান, আমার মোটামুটি ঠাকুরপুকুর বা বেহালা বেহালা দিক থেকে যদি কেউ আসে, মিনিমাম ওই থ্রি বাস স্ট্যান্ডে নামবেন, অটো করে বা বাসে করে নিয়ে এসে ওইখান থেকে বলাকায় নামবেন। বলাকায় এসে আমাকে ফোন করলে যোগাযোগ করে। আর যদি কেউ টালিগঞ্জ থেকে আসে, টালিগঞ্জ থেকে এসে কবরডাঙ্গা হয়ে বলাকায় অটোতে নামবে, নেমে আমাকে ফোন করবে, আমি অ্যাড্রেস বলে দেবো। মানে অনলাইনে হচ্ছে, অনলাইনেও ডেলিভারি হয়।
আর অনলাইনে ফোন নাম্বারটা?
কেউ যদি কুরিয়ার করতে চায়, ফোন নম্বর আছে double nine zero three double six double six seven one. হুম.
Thank you.
তো এই ছিল আজকের মন্ডল ড্রাগন ফার্ম নার্সারির সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি ড্রাগন গাছের সবথেকে ভালো চারা পেতে চান তাহলে অবশ্যই মন্ডল ড্রাগন ফার্ম নার্সারিতে ভিজিট করুন এবং এরকম গার্ডেন রিলেটেড আরও ভিডিও দেখতে চাইলে রিঙ্কিস ক্রিয়েশনকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।